বাংলাদেশে চলমান কারফিউর সময় বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের লোগো সম্বলিত যানবাহন ব্যবহার করছে বলে অভিযোগ পাওয়া গেছে। রয়টার্সের এক ধারণকৃত ভিডিওতে দেখা যায়, জাতিসংঘ লোগো সম্বলিত ইউএন লেখা গাড়িটি ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। পৃথিবীর বিভিন্ন দেশে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর মিশনে যেই যানবাহন ব্যবহার করা হয় তাতে ইউএন লেখা থাকে এবং এই সকল সরঞ্জাম সাধারণত সাদা রঙের হয়ে থাকে। বিষয়টি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিকের নজরেও আনা হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, বাংলাদেশে কর্মরত জাতিসংঘের কর্মচারীরা বিষয়টি লক্ষ্য করেছেন এবং গত কয়েকদিনের ঘটনা প্রবাহের সময় জাতিসংঘের লোগো সম্বলিত ইউএন লেখা সরঞ্জামটি হয়তো ব্যবহার হয়ে থাকতে পারে।
Disturbing reports of U N-marked uh, vehicles that may have been used uh, during the, uh, developments we've seen.
বাংলাদেশে গত কয়েকদিনের ঘটনায় UN লেখা যান ব্যবহার করা হতে পারে বলে রিপোর্ট হয়েছে।
Stress that U N troop and police contributing countries are to use U N insignia and equipment marked with, uh, this insignia only when they are performing mandated tasks as part of a U N peacekeeping or U N.
আমাদের এটি জানানো জরুরি যে জাতিসংঘের যেসব দেশ সৈন্য ও পুলিশ সদস্য পাঠায় তারা জাতিসংঘের ম্যান্ডেটের অধীনে। শান্তিরক্ষা কিংবা রাজনৈতিক মিশনে শুধু জাতিসংঘের প্রতীক ব্যবহার করতে পারবে।